সহজ এবং মজাদার রান্নার YouTube channel Easy Recipe B D Network আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কলার কেক। অনেক সময় দেখা যায় বাসায় থাকা কলাগুলো অতিরিক্ত পেকে যাওয়ার কারণে কেউ খেতে চায় না। সেই কলাগুলোই ব্যবহার করে আপনারা খুব সহজে চুলায় এই কেকটা তৈরি করে নিতে পারেন। এই কেকটা খেতে ভীষণ মজার এবং এর স্মেলটা অসাধারণ। ভিডিওটি শুরুর আগেই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। এখানে আমি একটা আট ইঞ্চি রাউন্ড শেপ কেক মোল্ড নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে তেল মাখিয়ে নিচ্ছি। মোল্ডের সমান করে আমি কিছুটা কাগজ কেটে রেখেছিলাম, কাগজটা বসিয়ে নিচ্ছি। কাগজ ব্যবহার করলে কেকটা আর মোল্ডের সাথে লেগে যায় না। একটা মিক্সিং বলে এক কাপ এবং হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা, এক চামচের একটু কম দারচিনির গুঁড়া, এক চিমটি পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। চেষ্টা করবেন সব কিছুই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ব্যবহার করতে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বেকিং সোডা না থাকলে দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করলেও চলবে। আর দারচিনিটাকে ভাজতে হবে না, এটাকে পাটায় বা ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়া করে চেলে নিয়ে ব্যবহার করেছি। এই রেসিপির জন্য একদম পাকা মজানো কলার প্রয়োজন হবে। দেখতেই পাচ্ছেন কলার স্কিনগুলো একদম কালচে হয়ে গেছে। এখানে আমি ছোট চিনি চাম্পা কলা ব্যবহার করছি। আমি পাঁচটা কলা নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে মথে নিচ্ছি। আপনারা যদি বড় সাগর কলা ব্যবহার করেন সেক্ষেত্রে দুইটা বা তিনটা ব্যবহার করলেই চলবে। মোট কথা, মথানোর পরে এক কাপের মতো কলা ব্যবহার করতে হবে। একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো ফ্রিজে থাকলে তা কমপক্ষে এক ঘন্টা আগে বাইরে রাখতে হবে। এর মাঝে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি তরল দুধ এবং এক কাপ পরিমাণ গুঁড়া করা চিনি। এই চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনিটা গুঁড়া করে নেওয়ার ফলে বিট করতে সময়টা একটু কম লাগে। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রায় পাঁচ মিনিটের জন্য সব কিছুকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। সব কিছু মোটামুটি মিক্স হয়ে এসেছে। এর মাঝে আমি এক চা চামচ পরিমাণ বানানা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বানানা এসেন্স না থাকলে চাইলে ভ্যানিলা এসেন্সও যোগ করতে পারেন। যে কোনো এসেন্স ব্যবহারের ফলে কেকে ডিমের এক্সট্রা কোনো গন্ধ পাওয়া যায় না এবং সেই এসেন্সের সুন্দর একটা ফ্লেভার আসে।
মথে রাখা কলাটা দিয়ে দিচ্ছি। আবারও দুই মিনিটের জন্য বিট করে নিচ্ছি। এখন একটা চালনির সাহায্যে শুকনো উপকরণটা চেলে এই মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। আমি যা যা ব্যবহার করেছি চেষ্টা করবেন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ঠিক সেই পরিমাণেই ব্যবহার করতে। যে কোনো কেকের ক্ষেত্রেই দেখা যায় কোনো একটা উপকরণ কম অথবা বেশি হলে কেকটা আর পারফেক্ট হয় না। একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব জোরে জোরে মিক্স করবেন না। জোরে মিক্স করলে ডিমের মাঝে যে এয়ার বাবলগুলো তৈরি হয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে। ময়দাটা ডিমের সাথে মিশে গেলেই মিক্স করা বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারটা একদম রেডি। এখন যে মোলটা রেডি করে রেখেছিলাম তার মাঝে এই কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একটু উঁচু থেকে ঢালতে হবে, এতে করে মোল্ডের মাঝে কোনো ফাঁকা স্থান থাকবে না। এভাবে মোলটা ধরে দুই তিনবার জোরে বাড়ি দিয়ে দিচ্ছি। ভিতরে কোনো এয়ার বাবল থেকে থাকলে সেটা বেরিয়ে যাবে। উপর থেকে কিছুটা কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। যারা ওভেনে বেক করতে চান, একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনটাকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। তারপর মাঝখানের তাকে কেকটাকে বসিয়ে প্রায় এক ঘন্টার জন্য এটাকে বেক করতে হবে। সবার সুবিধার্থে আজকের কেকটা আমি চুলায় বেক করছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে এক স্তর পরিমাণ বালু বিছিয়ে নিতে হবে। এর মাঝে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে পাত্রটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। পাঁচ মিনিট পর যখন পাত্রটা গরম হয়ে যাবে তখন সাবধানে কেকের মোলটাকে এই পাত্রের মাঝে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে কেকটাকে বেক করতে হবে প্রায় এক ঘন্টার জন্য। এই কেকটা হতে সময়টা একটু বেশি লাগে। এই এক ঘন্টা সময়ের মাঝে বারবার ঢাকনাটা খোলা যাবে না। চেষ্টা করবেন এমন গ্লাসওয়ালা ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের ভিতরের অবস্থানটা বাইরে থেকেই বোঝা যায়। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কেকের চতুর্পাশটা ব্রাউন হয়ে এসেছে, আর উপরের দিকে এভাবে হাত দিলেও বোঝা যাচ্ছে এটা খুব ভালোভাবেই বেক হয়েছে। এছাড়া কেকের ঠিক মাঝ বরাবর একটা কাঠি ঢুকিয়ে বের করলে কাঠির গায়ে যদি কোনো মিশ্রণ লেগে না থাকে তার মানে কেকটা পারফেক্টলি বেক হয়েছে। আর যদি কাঠির গায়ে সামান্য পরিমাণ মিশ্রণ লেগে থাকে সেক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য বেক করে নিতে হবে।
কেকটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর মোল্ড থেকে বের করে একটা কুলিং র্যাকের উপরে রেখে দিচ্ছি। এখন সম্পূর্ণ সাধারণ তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় তিরিশ মিনিট পর কেকের গায়ের কাগজটা আমি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। কেকটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। কখনোই গরম কেক চাকুর সাহায্যে কাটতে যাবেন না, এতে করে কেকের শেপটা নষ্ট হয়ে যায়। দেখুন কেকের ভিতরের দিকেও কত সুন্দর একটা কালার এসেছে। বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। কেকটা বক্সে ভরে প্রায় তিন চার দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। আশা করি বাড়িতে একবারের জন্য হলেও এই কেকটা বানিয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার কেকের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।